আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হচ্ছি খুবই সহজ একটি ডাটা রেসিপি নিয়ে। আজকে আমি ডাটা রান্না করব চিকেন দিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকের এই সহজ রেসিপিটা করার জন্য দেখতেই পাচ্ছেন প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে দিচ্ছি রান্নার তেল, সাথে দিচ্ছি রসুন। রসুনটাকে আমি দেখতে পাচ্ছেন কিভাবে কুচি করে কেটে নিয়েছি। রসুনটা কিছুটা সময় ভাজা হওয়ার পর এবারে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। এবারে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, সাথে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং হলুদের গুঁড়া, হাফ চা চামচ নিয়েছি গরম মশলার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। লবণটা চাইলে আপনারা পরেও দিতে পারেন, অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, আর এই পানিটা দিচ্ছি মশলা কষানোর জন্য। এবারই দিয়ে দিচ্ছি চিকেন। আমি যতটুকু পরিমাণে মশলা দিয়েছি এখানে এক কেজি পরিমাণ মাংসের জন্য দিয়েছি। ডাটার জন্য আমি আলাদা করে কোনো মশলা দেবো না। এখানে আমি এক কেজি পরিমাণ মাংসের জন্য যতটুকু মশলা প্রয়োজন ঠিক ততটুকু ব্যবহার করেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য, আর মাঝপথে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন মশলার সাথে কিন্তু মাংসটা সুন্দরভাবে কষানো হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডাটা। এখানে প্রায় এক কেজি মতো ডাটা আছে, যেহেতু এগুলো আমার বাড়ির সবজি ক্ষেতের ডাটা। খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আরও দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন ডাটা থেকে প্রচুর পানি বেরিয়ে এসেছে, আর বাড়তি কোনো পানি ব্যবহার করতে হবে না। যদি আপনারা বাজারের যে ডাটা পাওয়া যায় ওইগুলাতে ব্যবহার করেন আর পানি বের না হয়, সেই ক্ষেত্রে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দেবেন। আর যেহেতু আমার দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পানি বেরিয়ে এসেছে, ওই জন্য আমি বাড়তি কোনো পানি ব্যবহার করব না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর অপেক্ষা করছি সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত। মাঝপথ অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। ফিরে এলাম সব কিছু সেদ্ধ হওয়ার পর। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আমার রান্না হয়ে গেছে, আমি হাঁড়িটাকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।